আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমাদের এখানে ঈদ, তো সবাইকে ঈদ মুবারক। তো এখন হচ্ছে সকালবেলা, সকালে ঘুম থেকে ওঠা হয়েছে অবশ্য আরো সকালে। তো আইমান, তারপরে আলামিন আর হতেছে লিখনের বাবা, তিনজনে মিলে গেছিল হইতেছে গরুর জন্য খাবার আনতে। এই যে সকালে তো গোসল টোসল করে আবার নামাজে যাইতে হইব, এই জন্য নামাজে থেকে মানে নামাজে যাওয়ার আগে তিনজনে মিলে বেশি করে পাতা নিয়ে এসে যাতে গরু আর কি দুপুর পর্যন্ত খাইতে পারে, আবার যাতে বিকেলে আনতে পারে। তো এই জন্য ওই যে ওইদিকে পাতা নিয়ে এসে আর এদিকে যে আইসা পাতা নিয়ে আইসা রাইখা তারপরে এই যে গরুটা বের করছে। গরু আর ছাগল তো এক জায়গায় থাকে, এই জন্য এই যে ছাগলও বের হয়ে গেছে, আর এই যে গরু বের করে নিয়ে আসলো দুইজনে মিলা। গরুটা দৌড় দেয় তো এই জন্য দুইজনে মিলা বের করতে হয়। লিখন লিখন হইতেছে ঈদের নামাজ পড়তে যাওয়ার জন্য খুবই মানে আগ্রহ, এই জন্য ও সকালবেলা ঘুম থেকে উঠাই সবার আগে গোসল করছে। গোসল করছো না? গোসল করছো? তো গোসল করছে। আমার কাছে আমার নতুন পাঞ্জাবি বের করে দাও, আমি পাঞ্জাবি পরবো। পরে আমি কইছি যে নামাজে তো এখন আর একটু সময় আছে, পাঞ্জাবি এখন বের করে পরে দিলে ময়লা করে ফেলাইবে, তো এই জন্য এখন এমনি জামা কাপড় পরে থাকো, গোসল করছো, পরে নামাজে যাওয়ার আগে দিবনি পাঞ্জাবি বের করে। ওই জায়গায় থাকলে তো এই করবোই। খাওয়াও, বহে বহে খাওয়াইয়া তারপর গোসল করো। গোসল কইরাও খাওয়াইয়া পারতা। হ যা, আই যা, একজন একজন গোসল কর যা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক না, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক,
যা ঈদ মুবারক।
ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা।
ঈদ মুবারক লিখান।
সবার ঈদের দাওয়াত।
হ্যাঁ
এখন আমরা গোসল শুরু করে রেডি হবো।
যাও গোসল করো গা।
এ আইমান তো বেরোয় নাই।
আইমান গোসলে গেছে না?
এমনি যাও, এমনি আছে না।
এই গোসলখানায় যাও, ও এটাই গেছে। আইমান ওই গোসলখানায় গেছে, তুমি এমনি যাও। তানহা গেছে মনে হয়, এটাই এটাই তানহা গেছে।
হ্যাঁ
তানহা বেরোক তারপরে করো।
তুমি
হ্যাঁ হুন্ডা যাবো, হুন্ডা ঘুম যাবো,
তো ওই যে এখন হইতেছে সবাই গোসল করে রেডি হইছে, গোসল করে মানে রেডি হইতেছে আর কি।
ঘুম যাবো না রেডি হয়।
তো যাইবো ঈদগাহ মাঠে নামাজ পড়তে।
হ্যাঁ বাজার যাবো।
তো এই যে নিলয় বাবু রেডি হয়ে গেছে পাঞ্জাবি পরে, এখন সবাই পাঞ্জাবি পরবো।
জুতা কো তোমার, জুতা কো, জুতা নো, জুতা নো, জুতা নো।
ও বেলাল রেডি পরে দিতি
আনাস
ময়লা, অনেক ময়লা।
থাকতে রেডি পরা।
আনাস
এটা বড়, এটা বড়, এটা বড়।
হ্যাঁ হ্যাঁ এডি পরো।
হ্যাঁ এই যে, এই যে, এই যে।
ও কি করে আনাস কি করে?
পাদা পাদা।
আহা নাসি।
জানেন ঢোকা হয়ে যান।
এই যে আনাস।
পায়জামা পরে উপরে লুঙ্গি পরে তারপর নাচ পানছে।
অন দে না, আয় অন নাচ, অন নাচ।
হ্যাঁ তখন নাচলে লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স।
তোরা নামাজ পড়ার যাবি না এই লুঙ্গি ড্যান্স দিয়ে?
অজু করলে সব ঠিক হয়ে যাবো।
অজু করলে সব ঠিক হয়ে যাবো, অজু করাস না এখনো।
কালকে মাগরিব আজান দিয়েছে, শয়তান সরে গেছে না, শয়তান না দিলে কাম হবো। শয়তান তো সেটাই মুক্তি পেয়েছে।
মুক্তি পাইছে শয়তান না?
হ্যাঁ আমি পড়ি, আমি পড়ি।
এই আনাস নাচো
ওখানে হুন্দা কবেনছে, হুন্দা।
নাচো আহ। কয় বাড়ি বানাইছে? দুইটাই।
দুই পদ বানাইছে। খারাপ।
এটা কি, এটা কি?
এটা হলো লাচ্ছা সেমাই, আর এটা ওই যে লম্বা একটা আছে না, ওটা কি নাম জানি কি কয়।
লাচ্চা সেমিয়া
সেমাই বাইরে দেই, সেমাই খেয়ে খেয়ে তারপর লইয়ে যা নামাজ পড়ে গেছে। খেজুর খাইছিস না সকালে?
হ্যাঁ
লাচ্ছা সেমাইটা ইয়ে হয়েছে, ঘন হয়েছে এটা।
আমার লাচ্ছা সমাজ দেন না,
তুই আমার আপনি করে কস,
আমি দৌড়াই তিনটাই কই।
তুই তুমি আপনি না
হ্যাঁ যখন যেটা মুখে আসে এটাই।
মুখে আসে।
একবার পুরা
তো এই যে হ্যাঁ হ্যাঁ পাঞ্জাবি পরে রেডি, এই যে আইমান, তারপরে এই যে লিখনের বাবা।
আমার পাঞ্জাবি গো।
তোর পাঞ্জাবি ওই ঘরে, ওই ঘরে।
করে
হ্যাঁ, আর ওই যে লিখন এখন পড়বো, আর নিলয় তো আগেই পড়ছে। নিলয় সেমাই খেতেছে, লিখনের সেমাই খাওয়া শেষ।
আগে না।
তো এই যে গিটু দেও, আলামিন, আলামিন রেডি হয়ে গেছে। আলামিন কিনছে সাদা পাঞ্জাবি ওর জন্য। তারপরে এই যে সেমাই খাইতেছে, ও হে কিনছে হইলো খয়েরি কালার পাঞ্জাবি, এর হলো খয়েরি কালার পছন্দ। আর ওই যে নীলয় তো কালো পাঞ্জাবি পরে বাইরে গেছে গা। লিখন ওই যে পায়জামা পরা পারে না, তাই পরে দিতেছে।
হয়েছে, আমার দিল।
ধরো,
বাড়ি দাও।
পরে দাও, পরে দাও।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ,
আজকে জানি আপনাকে আমার মাইয়া মুইয়ারা ধরে লয়ে যায় না। একজনে যে গাড়া নিয়ে গেছে।
ভাই ঠিক আছে। এ সানগ্লাস, সানগ্লাস
আমার একটা দাও। বাবার না একটা আছে, ওটা আমার দাও।
আমার কোনটা?
একটা আমার দাও।
দাঁড়া।
সানগ্লাস কার?
নায়ক।
দেখি এদিকে আসো। সুন্দর হয়েছে না? পছন্দ হয়েছে? ঠিক আছে।
যাও যাও এই যাও
ও, আমারটা দাও।
আচ্ছা ভাই লোক
আবার বেশি সুন্দর।
এখন না
সেই সেই হয়েছে, সেই।
আরে মানে না, এই যে সব এই
এই ওই জন্য
ভাই দেখেন।
চশমা মানে না, এটা অল্প দিও, অল্প দিও।
চশমা ওরে বানায় না।
তোরে মারে না, দেখ তুই আমার দেখ আর পরে দেখ, তুই দেখ
আজকে কালা আজকে কালা বলে অপমান করলো ভাই, দেখছেন?
এই এই তোরা সানগ্লাস কিনাস নাই কে?
হ্যাঁ তুই আমার যে সুন্দর আমি কইছি, কিন্তু তোরা দাও দাও
কালা বলে অপমান করলো। না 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 না, মানি না, কালা তো না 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 না, তুমি এটা শোনা আসলে
ই হইছে, তুই সেমাই খাইছস?
কি করে
খাইছে। আলামিন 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 দাও সেমাই।
আগামী দেওয়া নেই তো।
লিখন খাইছে, আইমানও খাইছে, তারপর নিলয়ও খাইছে। অনেক যিনি খাইতেছে, তারপরে খাইয়ে খালি যাইব গা।
নাও সানগ্লাস পরা পড়বা পড়ো, এই যে মান করো পড়ো সানগ্লাস পড়ো পড়ো।
নাম সানগ্লাস পরি না তো।
আমার দাও, আমার দাও।
এই তোর এটা মানে নেই মনে হয় বড়
দেখি পরে, দেখি পরে, দেখি।
এই যে কোনটা
ও গালি ডেকে গেছে গা, নাক মাক এ নাকই তো নাই, লিখনের তো নাকই নাই।
ওই সানগ্লাস আমগুটা ওর লাগবো লাগবো না, ভেঙে লাগবো লাগবো না, তোমার আব্বুর দাও।
হ্যাঁ, থুয়ে দাও। আলামিন রে সাই দাও, সেমাই দাও।
জি আলাম কোনটা তুমি দিছে তো ভাই?
ও আমার আরেক ভাই এসে পড়ছে। এই যে তুমি এই জুব্বা পরে লাইছো একবারে।
ওরে টানতাছে না। দাদা আসি, সামনে আসি।
জোব ভাই ঠিক আছে।
হ্যাঁ, নামাজ পড়ে, এটা পরে নামাজ পড়ে তারপরে পাঞ্জাবি পরবা, ঠিক আছে? তুমি তো সারাদিন পাঞ্জাবি পরেই থাকো।
আমি ওর একটু ঘুরে নিয়ে আপনারা খাওয়া শুরু করো। টানতাছে
আমার দাও।
ওই জ্বরে নিয়ে যা, লিখনটাও নিয়ে যা। তো ওই যে ওরা এখন ঘুরতে যাইবো।
আমি সামনে যাই। আহা,
না, সবাই একত্রে যাবি, সবাই একত্রে পাই
না না, এমনি আমি ফোনে না যাব না, তোমরা আইটা যাবো, এমনি ঘুরে নিয়ে আসি।
আমার কিন্তু আসসালামু আলাইকুম।
তো এই যে
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি?
হ্যাঁ
সালাম দিলা কে লিগা? সালামের লিগা তো বুঝছি, সকালে সালাম দিছো, এখন সালাম দিছো।
দাও আমার সালাম।
দিছে সালামি।
ওই গো,
ও তানহা রেডি।
এই যে
ও সেই সেই
এই যে মামা,
টাকা।
চলো আন্দার লাগবো।
আরে লিপস্টিক দিতেছে, এই যে লিপস্টিক দিতেছে।
ও লিপস্টিক নিতেছে
হাই রে, উনি হাঁস পানছে।
না মামা, এই যে মামা, দিয়ে দি টানা সরো।
তানহা
এই যে মামা, এই যে মজা খাইবে না?
সালামি।
মজা টাকা নাও। সালাম দিবা, আমার সালাম দিবা না?
এ টিয়া নিয়ে আয় দোকান মুখি দৌড়।
আমার সালাম দাও,
ও ঠোঁটে লিপস্টিক দিছে না, পয়সা দাও, সালাম দাও
সালাম দাও, সালাম দাও, সালাম দিবা না? কি
পাপ্পা দাও
পাপ্পা।
কি ও পাউডার নিছি
না, ও ফেস পাউডার নিছে মুখে একা একাই।
আর লিপস্টিকটা পয়সা দাও,
তাহলে
আমার দিবি না সালামি।
100 দিলে না 2000। হাই সাহস করতে পারো
তাহলে সালামি সামনা
কত চাই? 2000। ও 2000-এর অর্ধেক দিছে।
কি আর কি?
আর কো আয় হায় আহ
I high, 1000 দিছি, 1000 সালাম দিছি, তাও অবস্থা আমার থেকে সালাম কিনে
দেখছে দৌড় মেরে, দৌড় মেরে সালাম করবার আইছে। আই পায়ের দিয়ে সালাম করস কে? পায়ের দিয়ে সালাম কর না কেন?
পায়ে সালাম করে ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম দুলা ভাই, ভালো আছেন? ঈদ মুবারক। মোলাকাত ঈদ মুবারক।
তানহা ড্রেসটা তো সুন্দর হইছে, মিলবো মিতু গোড়া ইয়া গোড়া তানহারটা মিতুরটা জুথিরটা মিলবো।
তাহলে সালামি কি কম গাও
অগোটাও তো কালা।
তোর সুই কি সুই
কি করি, বাইরে যাই বাইরে যাই।
চলো হ্যাঁ হ্যাঁ যাও। তা লিখনের অনেক সালামি উঠতেছে, যাও তোমাকে দেরি হইতেছে, ওরা সবাই এখন মসজিদে চলে যাবো। মসজিদ করতেছে ঈদগাহ মাঠে।
এই যে আমার বড় মাত বলে এসে বলছি
লিপস্টিক
লিপস্টিক দিয়ে ঠুটমুট লাল বানিয়ে লাইছে আরেকজনে।
ওই যে মামা, এই যে, এই যে মামা, ওই যে মামা
এখন হলো ওই যে ইয়ে দিব তোমাকে, দুলাভাই সালামি দিব। নাও নাও নাও, তোমরা তখন ব্যাগ না করতেছ, সব মামারা দিয়ে লাইছে।
কার দিম আগে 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 ইয়ে
দাও সবাই রে, খালি এক এক করে দিতে থাকো।
ধরো, একটা একটা করে নাও। এটা হচ্ছে ইয়ে সালামি, ধরো আবার তো সালামি, হ্যাঁ বড় সালামি তো আছে।
আপাতত সালামি, বড় সালামি তো আছে।
আসো তা না কই আসো,
তানহা যাও, তানহা যাও, তানহারেও দাও সালামি।
লিখন চেয়ে রয়েছে।
লিখন দেও দাও,
এই যে নাও, এই যে নাও, হয়েছে।
লিখনের অনেক টাকা হয়েছে।
জুতি রয়েছে, জুতি কি আরে নিবে না পরে নিবে কও?
যদি যাও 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 এখনই নিব। ও নীলয় যেটি সালামি পাইছে সবটি আর নানার কাছে যায় জমা দিছে। তো এই যে সবাই রেডি, এখন সবাই একসাথে নামাজ পড়তে যাইব। এই যে একটা ছবি তুলে রাখি, এদিক তাকাও সবাই।
মামা এই দেখো, এনে খারাপ খারাপ খারাপ।
আব্বু এখন সবাই দিব, সালামি দিব, সবাই সালামি দিতেছে। তা না ওই যে পড়ে গেছে গা।
এমনি এমনি
তুমি যাও জ্যোতিরে দেন।
এই নামাজের সময়
লিখন লিখন কমেছে নীলয় যেটিটা সালামি পাইছে সবটা নানার কাছে নিয়ে দিচ্ছে, জমা রাখছে। এই যে এই যে তোমার টাকা কো, সালামি কো তোমার, তুমি আমারে দিবি না, আমারে কেউ দিল না। এই
তোমারটা আমার কাছে রয়েছে,
না,
তুই আমারে দিবি
দাঁড়াও,
হ্যাঁ
বড় করা।
এই দাঁড়াও, তোমারটা দিয়ে দিলাম তোমার।
Thank you.
আমি তো এখনো পাত্র রয়েছি দুজনের কাছে,
না আমার তো
কার কাছে?
আপনার কাছে আর ভাবির কাছে।
ওই যে ফেরত দিতেছ
না ওই যে টেয়া নিয়ে নানার কাছে দিবেন সে।
ভাই। 9টা জামাত দিছে,
যাও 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 যাও,
আসেন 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 আসেন,
20 মিনিট আছে।
দেরি করো না,
এই তো
আচ্ছা নয়,
দেরি করো না, যাও যাও। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা
এক দু এক দু গুনতেছে।
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
একটা নিয়ে আও, টুপি নিয়ে আও। তো আমরা বেরোয় যেতেছি, নামাজের টাইম হইতেছে। হ্যাঁ আর কয় মিনিট? 10 মিনিট আছে না? 9টা থেকে শুরু আর কি।
আমাদের আনাস বাবু আজকে যাচ্ছে। আনাস বাবুকে কেমন লাগতেছে সবাই জানাবেন। হাই দিয়ে দাও সবাইকে একটা। হ্যাঁ হ্যাঁ, thank you. টুপি, হ্যাঁ টুপি, টুপি, ওর টুপি দাও। ও
পিছনে দাও, পিছনে। হ্যাঁ হ্যাঁ হইছে।
হাই দাও এখানে, হাই দাও। হ্যাঁ হ্যাঁ, thank you.
সবাই একটা ছবি তুলুন মাঝখানে বেড়ায়।
তো আমরা যে যাইতেছি, আমাদের আনাস বাবু সেই একটা পাঞ্জাবি পরছে, পায়জামা পরছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো সবাই যে যাইতেছে, সামনে আছে ওমর, যাও যাও যাও। তো ওই জায়গায় যে রাত্রে লেগে রাখছে ঈদ মুবারক, সামনেও আছে এই যে ঈদ মুবারক। আর মানুষজনের যে ভিড় জমে গেছে। তো আমরা আইসা পড়ছি ঈদগার মাঠে। কি হয়েছে, থাকে না বাবা?
সব জিনিসে চাই, এটা চাই, ওটা চাই, সবই।
এক নম্বরে তোমরা হবে ইমানদার। এক নম্বরে কি হবে? দুই নম্বরে বলা হয়েছে ওয়াল ইয়াউমিল আখির, তোমরা পরকালের প্রতি বিশ্বাস করবে। এক নম্বরে ইমানদার। আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদের ওয়াজ করলাম, উপদেশ দিলাম, লাআল্লাকুম ইয়াইযুকুম লাআল্লাকুম কি ইয়াইযুকুম, যাতে তোমরা স্মরণে রাখো, মনে রাখো। তাহলে আমি ওই আয়াত যেটা বলতেছিলাম সেখানে আল্লাহ বলতেছেন ওয়াল কিতাবি ওয়ান নবীন, এরপরে বলা হয়েছে ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল ওয়াস-সাদাকি। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকি কাকে বলে? আমাকে ইমাম মানতেছে, আমি কি বলতে হবে না?
আমাদের নামাজ শুরু হয়ে যাবে এখন, বক্তব্য শেষ, এখন নামাজ পড়তে মানে সবাই প্রস্তুত আর কি।
নামাজের নিয়ম কানুনটা আপনারা জানেন। প্রথম কথা হচ্ছে নিয়াত আপনার বাড়িতে করে আসছেন, ঈদের নামাজের নিয়াত তাতেই হয়ে গেছে।
তো নামাজ শেষ, এখন আমরা চলে যাবো, সবাই যাইতেছে গা। আর কিছু মানুষ আছে, এরা থাকবে কিছু সময়, তো আমরা চলে যাবো বাড়ির দিকে এখন। তো মানুষ বের হইতেছে তো আস্তে আস্তে, তো অনেক মানুষ। তো নামাজ পড়ে বেরিয়ে নিলয় রে আর লিখন রে দিছি পাঠায় বাড়িতে। তো আমরা আবার একটু আলামিন, আবদুল্লাহ, তারপরে আলামিনের বন্ধুরা আছে, তো সবাই মিলে একটু আসছি মাঠে। তো ওই দিক দিয়ে একটু মানে সবাই একটু আড্ডা মাইরা তারপরে বাড়ির দিকে যাবো। তো আলামিন আবার পিছনে আছে, পিছনে পিছনে পড়ে গেছে আর কি। তো সামনে আলামিনের বন্ধুরা আছে আর আমি আর আবদুল্লাহ আছি। এই যে সবাই মিলে এই জায়গায় বসবো। সেভেন আপ নিয়ে আসছে, সেভেন আপ খাইবো। তো মাঠটা বিশাল বড়, তাই না আবদুল্লাহ? মাঠটা অনেক বড় মাঠ। দুইটা মিলে হ্যাঁ মাঠ পড়ছে। ওই যাইতাছে শালা বাবু। তো আজকে খুব ভালো লাগতেছে, অনেক আনন্দ ফিল করতেছি। অনেক মানুষের মানে সমাগম ভালো লাগে আর কি, সবার সাথে মিলামিশা একসাথে মানে আড্ডা মারা খুবই ভালো, মনটা অনেক হালকা হয়ে যায়। এই যে সব বন্ধুরা মিলে আসছে, আর আমার সবাই ভালোবাসে, অনেক ভালোবাসে, আমার অনেক সম্মান করে, খুব ভালো। মানে আলামিনের বন্ধু, আয়মানের বন্ধু যারা আছে সবাই অনেক আদর করে আমাকে, অনেক ভালোবাসে, অনেক অনেক ভালোবাসে। আর দুই শালা তো আমার জন্য পাগলই, দুই শালা আমার জন্য একবার পাগল, আমি যা বলবো তাই। পিছনে পড়ছিল একে।
ওই দোকানে দাঁড়াইছিলাম, খানা ফানা কিনলাম তো দোকানে দাঁড়াইছিলাম।
তো ওই যে সবাই মিলে আড্ডা দিতেছি, সেভেন আপ আনছে, সেভেন আপ খাইলাম। তো আলামিনের বন্ধু সবাই, তো আলামিনের বন্ধুরে মানে বন্ধুদের সাথে একটু আমরা মজা করলাম। হ্যাঁ বলো। তো এখন আমরা বাড়ি চলে যাব, তো সবাই একটু ছবি তুলবো আবার, এই জন্য একটু দাঁড়াইবো, তো ছবি তুলুক। তো খুব ভালো লাগতেছে, অনেক আনন্দ ফিল করতেছি। তো আপনাদেরও ঈদ যেন ভালোভাবে কাটে, সুন্দরভাবে কাটে, তো এই শুভকামনা রইল আপনাদের জন্য। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে ঈদ কাটাতে পারি।
এই যে তানহা কি সুন্দর সাজুগুজু করছে, ফাইন লাগতেছে তানহাকে।
সাজাই দিছে কারা দেখা লাগবো না, আমি সাজাই দিছি না।
ও সাজাই দিছে জুথি, তো খুব সুন্দর লাগতেছে। তো আজকে সবাইরে খুব সুন্দর লাগতেছে।
আমারে বাদে।
কে তোমার বাদ দিমু কে? তো বাড়িতে এসে পড়ছি, এখানে সবাই খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করতে থাকি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাইকে আবারও জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল সবাইকে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। কি কিছু কইবে? আর খাইতে দাও আমাকে, আমরা খাওয়া দাওয়া করে নেই, তারপরে আমরা খাওয়া দাওয়া করে তারপরে আমরা যাবো একটু বেড়াইতে যাবো আর কি, এদিকে সেদিকে একটু ঘোরাঘুরি করবো, সব শালা মিলা জিলা একদম আনন্দ উল্লাস, শুধু আজকে আনন্দ হবে, হ্যাঁ ফুর্তি হবে, ফুর্তি।
আনন্দ, আনন্দ হবে, আনন্দ। সবাইকে ঈদ মুবারক।
তো সবাইকে ঈদ মোবারক জানাইলো।
কি হয়েছে, কি দেখো,
আজকে তোমার সুন্দর দেখা যাবে না গো,
আমি মেকআপ করছি।
মেকআপ করে না আমার বউ। আমার একটা জিনিস কি, কোনো মেকআপ নাই, কোনো সুনো টুনো কিছু দেয় না, এই কারণে আমিও কালা, আমার বউটাও কালা। মনে করেন যে দুইজনে আমরা কালো, তো তারপরেও ভালো।
নীলাই নীলাই, এই যে এই যে এই নখে এলো, অনেকে কইছে কি নেল পালিশ দিছি, যে নেল পালিশ দিই নাই, ই দিছি মেহেদি, মেহেদি দিয়ে এই কারণে এই যে কালার হয়েছে। পায়েও মেহেদি দিছি ওই যে নখের মধ্যে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। টাটা সবাইকে।